Hello everyone, good morning. শুরু করছি নতুন আরও একটি ভিডিও। আজকের একদম রান্নাবান্না থেকে ব্লগটা শুরু করছি। রান্না কমপ্লিট হয়ে গেছে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে যে ভালোভাবে ক্যামেরাটা অন করে ব্লগটা শুরু করব সেই সময়ই থাকে না, তাড়াহুড়ো লেগে যায় রান্না করার জন্য। তো সব রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এইখানে বাজে ভাতগুলো বেড়ে নেবো, টিফিন বক্স রেডি। আর শিম ভাজা করেছি, আলু বেগুন দিয়ে মাছের ঝোল, চাটনি, আর হয়েছে গতকালকের শাকটা ছিল, এই দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমার দাদাভাই তো ভাত খাবেই না, জোর করে বসিয়েছি। ও বারবারই বলছে আমি খাবো না, তুমি আমার ভাতটা এনে দাও, আমি চলে যাচ্ছি। কিন্তু তাও বসিয়েছি। সারাদিন না খেয়ে বেলা দেড়টা দুটোর সময় ভাত খেলে তো শরীর খারাপ করবে, তাই না? তো অল্প একটু ভাত খেয়েছিল, আর থালায় ভাতটা ছিল, সেই থালায় পরে আমি ভাত খেয়ে নিয়েছিলাম। আর এখন আমি চলে যাব, কিছু থালা বাসন বেরোবে, সেগুলো মাজা ধোয়া করে ঘরে যাব, রেডি করব সব কিছু। আজকে ব্যাংকে যাওয়ার আছে, তো খাতাপত্র, ডকুমেন্টস যা যা লাগবে সব কিছু রেডি করে নেব। তারপরে স্নান সেরে আমিও খুব তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়ব। তো সকাল সকাল ব্লগটা শুরু করলাম, জানি না কতটুকু কী শেয়ার করতে পারবো, কারণ আগের দিন ব্যাংকে গিয়েও সারাটা দিন বসে থেকে এসেছি। কোনো রকম কোনো কিছু ভিডিও ক্লিপ তো নেওয়া যায় না ব্যাংকের মধ্যে, আর এতটা অধৈর্য হয়ে যায়, কাজ কমপ্লিট হয় না, শুধু শুধু ঘুরে বেড়াচ্ছি আর কি দুদিন থেকেই। তো পুরো ব্লগটা দেখো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আর এই যে তোমার দাদাভাই এখন রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। দুদিন সোয়েটার চাদর কিছুই পরে যায়নি, তো আজকে আবার বললো একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, সোয়েটারটা দাও। আর সকালবেলায় তো রোদ উঠে যায়, সকালবেলায় লাগে না, গিয়ে খুলে রাখে। আবার আসার পথে ওর যেহেতু রাত্রি হয়ে যায়, তখন একটু ঠান্ডা ঠান্ডা লাগে। আর এখানে ও বেরিয়ে যাওয়ার পরেই আমি আর কি ঘরের সব কাজ বাজে হাত দেবো। আর সেটাই বলছিলাম যে তাড়াতাড়ি করে বাড়ি ফেরো, প্রত্যেক দিনই বলি, কিন্তু প্রত্যেক দিনই সেই লেটই হয়ে যায়। ও বাড়ি ফিরতে ফিরতে আমার ঘুম পেয়ে যায় এরকমটা। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিনের ব্লগটা। আর ও চলে যাওয়ার পর সারাদিন আমার একা একা খুব বাজেভাবে সে দিনটা কাটে, মানে প্রত্যেক দিনই ওই সব সময় আশায় আশায় থাকি যে কবে সেই বুধবারটা আসবে, তাহলে একটু শান্তি। কিন্তু সেই বুধবারেও এটা ওটা করতে করতেই সময় পার হয়ে যায়। এটাই তো জীবন, তাই না? সব সময় ব্যস্ততার মধ্যেই কাটে।
Hello everyone, good morning and welcome back to our new blog. আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো এবং আমরাও অনেক অনেক ভালো আছি। সো এখন বাজে হচ্ছে সাড়ে নটা। আমি সকাল থেকে ব্লগটা শুরু করেছি, কিন্তু তোমাদের সঙ্গে সেভাবে কথা বলতে পারিনি, কারণ সকালবেলা একটু রান্নার তাড়াহুড়ো থাকে, তোমরা সকলেই জানো। তো তাড়াহুড়ো করে রান্নাবান্না কমপ্লিট করে তোমার দাদাভাইকে দিয়ে দিলাম। তারপরে আমি স্নান সেরে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর একদম রেডি হয়ে ছাদে এসেছিলাম জামা কাপড় মেলতে। ভাবলাম এই একটু সুযোগ তোমাদের সঙ্গে কথা বলে নিই, কারণ হচ্ছে দশটার সময় আমি বেরোবো একটু ব্যাংকের উদ্দেশ্যে। এর আগের একটা ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম যে ব্যাংকে যাচ্ছি এবং ব্যাংকের কাজ সেদিন আমি কমপ্লিট করে আসতে পারিনি, তিন চার ঘন্টা লেট করে এসেছি, তবুও কাজটা করে উঠতে পারিনি। তো ওই জন্য আজকে আবারও যাব।
আর আজকে আমি আমার ভাইকে নিয়ে যাচ্ছি, মানে একা একা অত দূর যাওয়া যাবে না, তো সেই জন্য ভাইয়ের সঙ্গেই যাব। তো ভাইকে ফোন করেছি দশটার দিকে আসতে, আর এখন সাড়ে নটার উপরেই বাজে। তো আমি ঝটপট রেডি হয়ে নিলাম। চুলটা শ্যাম্পু করেছি জন্য একটু ছাদে এসেছিলাম যে একটু শুকিয়ে নিই রোদ্রে দাঁড়িয়ে, নাহলে গাড়িতে উঠলে আবার সে খোপা করে মাথায় ওড়না দিয়ে জড়িয়ে যেতে হবে, সেই জন্যই আর কি। আর ভাবলাম এই সুযোগেই তোমাদের সঙ্গে একটু কথা বলি, কারণ ও ফোন করলেই আমি আবার দৌড়ে চলে যাবো রাস্তায়। তো আজকে সারাটা দিন কীভাবে কাটাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বাড়ি এসে রয়েছে প্রচুর কাজ, মেশিনের কাজ করতে হবে, মেশিনের কাজ তো করাই হচ্ছে না। দাদার বিয়ে চলেই আসলো, এখনো পর্যন্ত নিজের জন্য একটা ব্লাউজও রেডি করতে পারলাম না, সত্যি খুব রাগ হচ্ছে। তারপর বাজারে যদি আবার যাওয়া পড়ে এর মধ্যে, তাহলে আবার টাইম নষ্ট হয়ে যাবে। তো এই দিয়ে প্রচুর চাপে আছি আর কি। তো চলো, দেখো চুলের অবস্থা, জটই ছাড়াতে পারছি না। আর তোমরা আমার হেয়ার কেয়ার ভিডিও চেয়েছো, তো সেটাও আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়ার। দেখো আমি তো হেয়ার কেয়ার সেরকম কিছুই করি না, তাই আমি কি ভিডিও দেবো সেটা বুঝে উঠতে পারছি না। তবুও আমি যেটুকু করি তোমাদের সঙ্গে সেটুকুই শেয়ার করব। আর হ্যাঁ, আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছো যে তোমাকে একটা কথা বলি, কিছু মনে করো না, নেগেটিভভাবে নিও না, তুমি ভিডিওতে একটা কথাই দু তিনবার রিপিট করো, তো সেটা একটু চেঞ্জ করো। তো অবশ্যই আমি চেষ্টা করবো চেঞ্জ করার। দেখো ইচ্ছে করে না বলি না, ওটা মাঝে মধ্যে হয়ে যায়। হয়তো এই যে এরকম সামনে এসে কথা বললাম, পরে যখন আবার একটা কাজের সময় ভয়েস ওভার দিচ্ছি তখন হয়তো আমার কথাটা রিপিট হয়ে গেল। তো হ্যাঁ, তোমরা এভাবেই আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিও, আমি চেষ্টা করবো সেই মানে ভুলগুলো শুধরে নেওয়ার জন্য। চলো আগে একটু চুলটা শুকিয়ে নিই। আমি একদম পুরোপুরি রেডি হয়েই এসেছি, যাবো শুধু চুলটা বাঁধবো, ব্যাগটা নেবো, বেরিয়ে পড়বো, এরকমটা আর কি। তো ফোনটা নিয়েই এসেছি, ভাই যদি ফোন করে ঝটপট আমি রেডি হয়ে চলে যাবো আর কি রাস্তায়। আর এই চুড়িদারটাই আগের দিন পরে গেছিলাম, আজকে আবার পরে নিলাম। এটা এসে আজকে বা কালকে এটা কেচে দেবো, তো সেই জন্য ভাবলাম আজকের দিনটা পরি, অসুবিধা হবে না, তো ওই জন্য এই চুড়িদারটাই আবার পরে নিলাম। আর একটা চুড়িদার এর আগে আমি পরেছিলাম, কিন্তু সেটা পরে একটু কেমন কেমন লাগছে, তো ওই জন্য আবার চেঞ্জ করে এটা পরে নিলাম। ভেবেছিলাম মানে দাদার বিয়ের আগে চুলটা আরেকবার স্পা করাবো, কিন্তু এখন আর করাতে পারবো না, মানে হবে না আর কি করার মতো। তো দেখি পরে একসময় করিয়ে নেবো, এখন আর সম্ভব না। আর চুলটা একটু রাফ হয়ে গেছে, দেখা যাক কি করা যায়।
ঘরে এসে মাছের খাবারটা দিয়ে নিলাম। আর এখন ঝটপট আমি চুলটা বেঁধে ব্যাগটাই যে আগেই গুছিয়ে রেখেছিলাম সেই ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়বো, রাস্তায় চলে যাবো। কারণ ভাই ফোন করেছিল, ও এক্ষুনি ওইখান থেকে বেরিয়ে পড়বে, তো ওই জন্য আমি আর লেট করছি না। তবুও লেট হয়েই গেল, দশটা বেজে গেল, পৌনে দশটার সময় ওকে আসতে বলেছিলাম, কিন্তু ও আবার একটু বাজারের দিকে গেছিলো, ওই জন্য ওর লেট হয়ে গেল। তা বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, তুই এখান থেকে বেরো আর আমি এখান থেকে রেডি হয়ে রাস্তায় গিয়ে ওয়েট করি, চলো। তো পুরোপুরি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখন ভাইয়ের জন্য একটু ওয়েট করব। আর তোমার দাদাভাই বাড়ি না থাকার কারণে আমাকে এই প্রবলেমগুলো ফেস করতে হয়। আমি টোটোতে গেলে যেতেই পারতাম, কিন্তু টোটোতে অনেকেই যাবে তো, এবার ব্যাংকে গেলে কি হয়, সবার কাজ একসঙ্গে না মেটা পর্যন্ত গাড়িটা যেহেতু রিজার্ভ করে যাওয়া হয় তাহলে তার বেরোনো যাবে না, তো সবার জন্য ওয়েট করতে হয়। আর সবার জন্য ওয়েট করতে গেলেই সারাটা দিন নষ্ট হয়ে যায়। তো ওই জন্য ভাইকে বললাম যে আজকে তুই আমাকে নিয়ে চল, তাহলে আমি আমার কাজটুকু মিটে গেলেই বাড়ি চলে আসতে পারবো এবং বাড়িতে এসে অন্য কাজগুলো করতে পারবো। আর সারাটা দিন কেটে গেলে বিকেলবেলা এসে একটু রেস্ট নিতে নিতেই সন্ধে লেগে যায়। আর সন্ধে লেগে যাওয়া মানে রান্না বান্না খাওয়া দাওয়া এই করতে করতেই তোমার দাদাভাইও চলে আসে। তো আজকের মতো কাজ এখানেই শেষ, এই আর কি।
আমাদের বাড়ির সামনের ভিউটা জাস্ট দেখো কতটা সুন্দর, আর এই নদীটার জন্য আরও অনেক বেশি ভালো লাগে। বিয়ের আগে বিকেলবেলা করে সবাই যখন নদীর পাড়ে বসে গল্প করতাম সেই সময়টা কত ভালো ছিল। তবে এখন তো রাস্তার দিক করে আসাই হয় না, সেই কাজের সূত্রে যখন এদিক ওদিক একটু যাব তখনই বেরোনো হয়। আর যখনই আসি ভাবি তোমাদের সঙ্গে একটু ব্লগ শেয়ার করি। আর এই টাইমে দেখো প্রত্যেকটা গাছেরই পাতা ঝরতে থাকে, মেহগনি গাছ থেকে কীভাবে পাতাগুলো ঝরছে, আর প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিল সেই জন্য একদম ঝরঝর করে পাতাগুলো ঝরছিল, দেখেও খুব ভালো লাগছিলো। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। মাচালে বসে থাকতে থাকতে তারপর অনেকটা সময় পর আর কি ভাই এসেছিলো। আর ব্যাংকের কাজ তো আজকে একদমই হয়নি, আজকেও সেই সারাটা দিন হয়রানির মধ্যে কাটিয়ে বিকেল চারটের সময় বাড়ি ফিরেছি। আর তারপরে একটু দই ফুচকা নিয়ে নিলাম খাওয়ার জন্য, অনেক দিন থেকেই খেতে ইচ্ছে করছিল, তবে আজকে ফাইনালি খেলাম। আর আমার বরাবরই দই ফুচকাটাই বেশি ভালো লাগে, জল ফুচকার থেকে আমি দই ফুচকাটাই পছন্দ করি বেশি।
সেই সকালবেলায় ব্যাংকে যাওয়ার সময় তোমাদের সঙ্গে লাস্ট কথা হয়েছে, তারপর আর কোনো রকম ভিডিও ক্লিপ নিতে পারিনি। আর এখন বাজে ঠিক সন্ধ্যে সাতটা পনেরো। তো এখন আবার ক্যামেরাটা অন করলাম। আর ওই যে দেখতে পাচ্ছ বিছানার অবস্থা, সব জামা কাপড়গুলো সন্ধ্যেবেলায় ছাদের থেকে তুলে নিয়ে আসলাম। আজকেও সেই ব্যাংকের সেম প্রবলেম, কোনো কাজ বাজ আমি করতেই পারিনি। ওইখান থেকে বাড়ি ফিরেছি চারটে দশ পনেরো বাজে তখন। তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে ছাদের জামা কাপড়গুলো নামিয়ে রেখে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপর চলে গেছিলাম রান্নাঘরে। তো রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো। প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে, দুটো দিন সারাটা দিন নষ্ট করে আসলাম, কিন্তু কোনো কাজ হলো না। কাজ হলে সারা দিন থেকেও কাজ করা যায়, সেটা মানে সহ্য হয়, কিন্তু যখন কোনো কাজ না হয়, বেকার বেকার সময় নষ্ট হয়, তখন মাথাটা খুব খারাপ হয়ে যায়। তো আজকেও কোনো কাজ হয়নি, জানি না আগামীকাল আবার যেতে হবে কি না বুঝতে পারছি না কোনো কিছু। আর দেখি যদি অন্য কাউকে পাঠানো যায় সেটাই করব। আর আমার আর ভালো লাগছে না ওইভাবে একই কাজের জন্য বারবার বারবার যেতে। তখন জামা কাপড়গুলো ঝটপট ভাঁজ করে নিই। তোমার দাদাভাই এখনও পর্যন্ত আসেনি, ওকেও ফোন করব। আমি এসে ফোনটা চার্জে বসিয়েই চলে গেছিলাম রান্নাঘরে, ফোনেও চার্জ ছিল না। তো চলো আগে কাজগুলো কমপ্লিট করে নিই।
এমন কোনো দিন নেই যে জামা কাপড় রোদ্রে দিতে হয় না এবং ভাঁজ করতে হয় না, সত্যি খুবই রাগ লাগে। এই যে আজকে এগুলো ভাঁজ করে নিয়ে আসলাম, তো আবার কতগুলো তোমার দাদাভাইয়ের জামা প্যান্ট সব জড়ো হয়ে গেছে, সেগুলো আবার একদিন করে কাচতে হবে। আবার আগামীকালকেই আমার একটা জায়গায় বেরোনোর আছে, সেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতেই পাবে। আর এই যে জামা কাপড়গুলো ভাঁজ করা, রোদ্রে দেওয়া, বারবার কাচা খুব অসহ্য লাগে। আমি তো ওকে সবসময় বলি একটা ওয়াশিং মেশিন নিয়ে নাও তাড়াতাড়ি, এত জামা কাপড় আমি কাচতে পারবো না। তবুও তো এখন শীতকাল গেল আর সামনে গরমকাল আসছে, মানে প্রত্যেক দিনকারটা প্রত্যেক দিনই কাচতে হবে। এখন তো তবু আজকেরটা কালকে কোনোভাবে পরা যায়, মানে দুটো দিন পরা যায়, কিন্তু গরমকালে তো সেটাই হবে না, দিনে দুবার চেঞ্জ করতে পারলে ভালো। তো তখন আরও অনেক বেশি জামাকাপড় কাচতে হয়, সত্যি খুব অসহ্য লেগে যায়। আর তোমার দাদাভাইও বলে যে তোমাকে আমি খুব তাড়াতাড়ি একটা ওয়াশিং মেশিন কিনে দেবো, কারণ আমারও খুব খারাপ লাগে এত জামাকাপড় কাচাকুচি করা। এই যে পাতলা ব্ল্যাঙ্কেটগুলো আগের দিন ধুয়ে দিয়েছিলাম, দুদিন লাগলো শুকোতে, তো সব শুকিয়ে গেছে। এখন এই যে ভাঁজ টাজ করে সব জায়গাটা জায়গায় রেখে দেবো। তবে খাটের বক্সটা যেদিন খুলেছিলাম সেই দিনের ব্ল্যাঙ্কেটগুলো তো আর মানে ঢোকাতে পারিনি, এগুলো সেদিন ভেজা ছিল, তো এগুলো আর কিছু করেনি, ওয়ার্ড্রপের মধ্যেই রাখতে হবে। আর দেখি যদি সামনের দিকটা করে পারি ঢুকিয়ে দেবো। আর তোমার দাদাভাই আসলে তারপরে স্নান করবে, খাওয়া দাওয়া করবে, ওর জন্য এই যে ওয়েট করতে হয়। সারাটা দিন আজকে জার্নি হয়ে গেছে, তো প্রচণ্ড ক্লান্ত লাগছে শরীর। আবার এসে রান্নাবান্নার দিকটা মানে সব কিছু রেডি করলাম। আবার সকালবেলা ঘুম থেকে উঠেই রান্না করতে হবে, কালকে আবার বেরোতে হবে, এ নিয়ে বিশাল একটা চাপে আছি। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি যাচ্ছি বিয়ের কেনাকাটা করতে। আশা করছি সেই ব্লগটা দেখার জন্য তোমরাও ওয়েট করে আছো এবং আমিও ভীষণ এক্সাইটেড, কী নেবো না নেবো এখনও পর্যন্ত কোনো ডিসিশন নিয়ে উঠতে পারলাম না। তবে ইচ্ছে আছে একটা বেনারসি পরবো, বিয়ের দিন পরবো না বৌভাতের দিন পরবো সেটাও বুঝে উঠতে পারছি না। আমার বিয়ের এবং বৌভাতের দুটো বেনারসি সেই দুদিনই পরা হয়েছে, তারপরে তো আর কোনো দিন সেভাবে পরাই হলো না। তো ওই জন্য ভেবেছি দেখি একটা বেনারসি যদি পরা যায়। তো তোমরা একটু কমেন্টে প্লিজ জানিও যে কোনটা কোন দিন পরবো বা কী শাড়ি নেবো বা তোমার দাদাভাইয়ের জন্য কী ড্রেস নেবো। খুব তাড়াতাড়ি সেই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো আশা।
বাজে এখন দশটা দশ, আর এখনও পর্যন্ত আমরা খাওয়া দাওয়া করিনি। তোমার দাদাভাই এই জাস্ট ফিরলো, আধা ঘন্টা হলো। তো ও এখন গেছে স্নান করতে, স্নান করে আসবে, তারপর খাওয়া দাওয়া করবো। যতই ভাবি একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো, এখনও পর্যন্ত অনেক কাজ আছে ঘরের, জানো তো। মানে আগামীকাল যাবো একটা জায়গায়, তো সেগুলো এখনও গোছগাছ করবো। ওই দেখো ব্যাগ দুটো আমি ওইখানেই রেখেছি, ব্যাগের মধ্যে সব কিছু গুছিয়ে রেখেছি, কিন্তু আরও কিছু জিনিস আমাকে ওয়ার্ড্রপ থেকে বের করতে হবে, মানে যেগুলো আমাকে ও বাড়িতে দিতে হবে, কিছু ব্লাউজের পিস, তারপর কিছু জিনিস, তো সেগুলো আমি এখন সব গোছগাছ করবো।
আর তোমার দাদাভাই স্নান করতে আস্তে আস্তে আমি বিছানাটাও রেডি করে নেবো, ঝটপট বিছানাটা করে তারপরে খাওয়া দাওয়া করতে যাবো। তারপরে খাওয়া দাওয়া করে এসেই ধপাস, আর সকালবেলা ঘুম থেকে উঠে আবার রান্না করে ওর সঙ্গে আমাকে বেরিয়ে যেতে হবে, তো ওই জন্য রাত্রে আমি সব গুছিয়ে রাখছি, নাহলে রান্না হতে হতে ও এদিকে রেডি হয়ে যায়, আর ততক্ষণে আমি এসে যদি পরে আবার গোছাতে যাই ওর লেট হয়ে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে, এবং আশা করছি আগামীকাল যখন আমি বাড়ি থেকে বেরোবো আর কি ও বাড়িতে আমার একটু দাঁড়াতে হবে, তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো যে ও বাড়িতে ঘরের কাজ ঠিক কতটুকু হয়েছে, আর সেটা আমিও দেখতে পারবো। এবং আমারও খুব ভালো লাগছে যে অনেকদিন হয়ে গেল যাওয়াও হয় না, আর ওই জিনিসগুলো দেখাও হয় না। অনেকদিন বলতে খুব বেশি দিন হয়নি, তবে ঘরের কাজ কতদূর হয়ে গেছে সেটা তো আমি এখনও পর্যন্ত দেখতে পারিনি, এবং তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো চলো ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।